আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
নতুন বছরের প্রথম দিনই কল্পতরু উৎসব উপলক্ষে ভক্তের ঢল পূর্ণভূমি কামারপুকুরে। ভোর থেকে মঙ্গল আরতির মাধ্যমে পুজোর পাঠ শুরু হয়েছে কামারপুকুর রামকৃষ্ণ মাঠে। বছরের প্রথম দিন বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বরের পাশাপাশি শ্রীরামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরে ভক্তের ভিড় চোখে পড়ার মতো। কামারপুকুরে রাত ভোর থেকে বিশেষ পুজো পাঠ ও মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয়েছে পুজো পাঠ। শ্রীরামকৃষ্ণের আদি ঘরের ছাউনি মাটির বাড়িতে সাজিয়ে তোলা হয়েছে, চলছে পুজো পাঠ। কামারপুকুরে ঠাকুরের ভক্তরা কল্পতরু উৎসব উপলক্ষে গোটা কামারপুকুর নাম সংকীর্তন সহযোগে প্রদক্ষিণ করেছে। পুকুরের কাছে বছরের প্রথম দিন মনোবাসনা পূরণের দিন, তাই ভক্তরা তাদের মনের বাসনা পূর্ণ করতে কামারপুকুরে ভিড় করেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলছিলেন, তাদের চৈতন্য হোক কল্পতরু। কথার অর্থ হল ইন্দ্রলোকের সর্বকামনা পূরণকারী দেবতরু, অর্থাৎ যিনি সহজে অন্যের ইচ্ছা পূরণ করেন। 1886 সালের 1 জানুয়ারি এই উৎসবের সূচনা হয়েছিল। এই দিন কল্পতরুর রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব।
আজকে 1 জানুয়ারি 2026 সাল, খুব আনন্দের দিন। এই দিনে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কলকাতায় কাশীপুর উদ্যানবাটিতে তিনি কল্পতরু হয়েছিলেন। এই ঘটনা আপনারা সবাই জানেন, এই ইতিহাস। আমরাও এখানে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে আজকের দিনটি উদযাপন করছি। উৎসব চলছে। ভোরবেলা আমাদের মঙ্গল আরতি, 4:30-এর সময় মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। তারপর বেদ পাঠ, গীতা পাঠ, অন্যান্য স্তোত্রাদি পাঠ হয়েছে, সাধু ব্রহ্মচারী ভক্তরা ছিলেন। তারপরে ঠাকুরের ঘরের বারান্দাতে শ্রী শ্রী চণ্ডী পাঠ চলছে এখন। এবং মন্দিরেতে শ্রী রামকৃষ্ণ দেবের মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, তাদের বিশেষ পূজা হয়েছে। এখন হোম হচ্ছে, যজ্ঞ যেটা বলা হয় সে হোম হচ্ছে এবং সকাল থেকে ভজন চলছে। এবং এখন ধর্মীয় পাঠ ও আলোচনা চলছে। মানুষরা এসেছেন, দূর দূরান্ত থেকে মানুষরা এসেছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, পূর্ণ তীর্থভূমি, বহু মানুষ প্রতি বছরই এখানে আসেন এই দিনটিতে। যেমন কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর মানুষ যান এবং কামারপুকুরেও বহু মানুষের ভিড় আজকের দিনে হয়ে থাকে। সেই জন্য আমরা প্রসাদের ব্যবস্থা আমরা রেখেছি। আশা করি 4-5 হাজার মানুষ প্রসাদ পাবে, তাদের ব্যবস্থা রয়েছে। কিন্তু দর্শনের জন্যে আজকে আমরা সারাদিন এই মঠ খুলে রাখবো। সারাদিন ভগবানের দর্শন তারা করতে পারবেন, মঠ দর্শন তারা করতে পারবেন। বিকালবেলা আমাদের ভজন অনুষ্ঠান রয়েছে, বাউল গান রয়েছে, সন্ধ্যাবেলা আরতি, শ্রী শ্রী সারদা নাম সংকীর্তন, রাত্রেবেলা আবার আরতির পরেতে ধর্মীয় পাঠ ও আলোচনা আছে, ভজন রয়েছে। এইভাবে সারাদিন আমরা উদযাপন করছি। তো এই যে উদযাপন, এই উদযাপনটা আমরা বলে থাকি যে কল্পতরু, শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতে। সেই দিনটি ছিল, বলেছি 1 জানুয়ারি ছিল। 1 জানুয়ারিতে যেহেতু ছুটি থাকে, তখন গিরিশ ঘোষ এবং রামচন্দ্র দত্ত ইত্যাদি অনেক ভক্তরা তারা ছুটি থাকার জন্য বহু ভক্ত সেদিন কাশীপুর উদ্যানবাটিতে উপস্থিত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের তখন শরীর ভালো ছিল না, কিন্তু সেই দিনটা শরীর ভালো থাকার জন্য তিনি বললেন যে আমি একটু নিচে নামবো। দোতলায় থাকতেন, কাশীপুর উদ্যানবাটির ঠাকুরের যে ঘর দেখেছেন দোতলা বাড়ি, সে দোতলা বাড়ির উপরে থাকতেন। তিনি সেদিন বললেন আমি নিচে নামবো, নেমে একটু বাগানে পায়চারি করব বলে নিচে নেমেছেন। সেখানে প্রায় 30 জন ভক্ত, গিরিশ ঘোষ ইত্যাদি 30 জন প্রায় ভক্ত সেখানে উপস্থিত ছিলেন। তো তিনি যখন হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে যে দেখছেন যে ভক্তরা যে সেখানে গল্প করছিলেন, কথা বলছিলেন, ধর্ম প্রসঙ্গ করছিলেন, তাদের মধ্যে গিরিশ ঘোষ ছিলেন প্রধান, অন্যতম। শ্রীরামকৃষ্ণদেবকে দেখে তারা সবাই দাঁড়িয়ে পড়লেন। তখন গিরিশ ঘোষকে দেখে শ্রীরামকৃষ্ণদেব বললেন যে গিরিশ, তুমি সবাইকে বলে বেড়াচ্ছ যে আমি অবতার, তুমি আমার মধ্যে অবতার বলে তুমি কি দেখেছো, কি বুঝেছো? এই কথা তিনি বললেন যে তুমি কি বুঝেছো আমার সম্বন্ধে। সঙ্গে সঙ্গে গিরিশ ঘোষের মধ্যে একটা ভাব এসে গেল, ভাবান্তর উপস্থিত হলো। সঙ্গে সঙ্গে তিনি নতজানু হয়ে উপর দিকে তাকিয়ে হাত জোড় করে তিনি বলছেন যে ব্যাসদেব, ব্যাস বাল্মীকি যার কোনোদিন ইয়ত্তা করতে পারেনি, আমি তার সম্বন্ধে আর কি বলবো, এই কথা বললেন। তো সেই কথাটা এমন ভাবে তিনি ভক্তি ভরে বললেন। গিরিশের ছিল 5 শিকা 5 আনা বিশ্বাস। শ্রীরামকৃষ্ণদেব বলছেন ওর ভক্তি, এত ভক্তি, সেই ভক্তিতে গদগদ হয়ে উনি ওই কথাগুলো বললেন যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি তার সম্বন্ধে কি বলবো। সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের সমাধিস্থ হয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণ যখন সমাধি হতো তখন আপনারা দেখেছেন সেই মূর্তি দাঁড়িয়ে আছেন হাতকে উপর দিয়ে তুলে, আর তিনি বলছেন যে যেন তার মধ্যে দেখা যাচ্ছে যে তিনি করুণায় যেন সাগর হয়ে গেছেন, তিনি সবাইকে যেন উজাড় করে দিয়ে দিচ্ছেন, বলছেন তোমাদের আর কি বলবো, তোমাদের আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক। এই আশীর্বাদ তিনি করেছিলেন এবং সবাই ভক্তরা যেখানে ছিলেন সেখানে তারা সবাই ঠাকুরকে প্রণাম করতে আরম্ভ করলেন, কেউ ফুল তুলে নিয়ে পায়ে দিতে আরম্ভ করলেন, আর তাদের কাউকে কাউকে তিনি স্পর্শ করলেন, স্পর্শ করে তাদের মধ্যে জ্ঞান চৈতন্য প্রদান করেছিলেন। তো এই যে কল্পতরু উৎসব, আমরা জানেন যে কল্পতরু নামে একটি বৃক্ষ আছে স্বর্গে, যেই কল্পতরু বৃক্ষের নিচে মানুষ বসে বা দাঁড়িয়ে যা প্রার্থনা করবে তাই পেয়ে যাবে। আমাদের শ্রীরামকৃষ্ণদেবের একজন অন্যতম লীলা পার্ষদ সন্ন্যাসী সন্তান স্বামী সারদানন্দজি মহারাজ, যিনি আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রথম জেনারেল সেক্রেটারি, তিনি যে বই লিখেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, সেখানে তিনি বলছেন যে কল্পতরু হচ্ছে সেখানে বসে আমি যা চাইবো তাই পাবো, যদি আমি ভালো জিনিস চাই ভালো জিনিস পাবো, যদি খারাপ জিনিস চাই খারাপ জিনিসও পাবো। কিন্তু শ্রীরামকৃষ্ণ তিনি কল্পতরু সেই হিসাবে নয় যে তিনি শুধু ভালো জিনিসটা দেন, খারাপ জিনিস তিনি কখনো দেন না। তো এই তফাৎ হচ্ছে এইটাই। সেই জন্য তিনি এটাকে বলছেন, সেদিনে তিনি ভক্তদের কাছে তিনি যে ভগবান সেটা নিজেকে প্রকাশ করে দিয়েছিলেন। সেদিন বলেছেন আত্মপ্রকাশ তিনি করেছিলেন। আত্মপ্রকাশ করে তিনি সবাইকে, পৃথিবীর মানুষকে অভয় প্রদান করে বলেছিলেন তোমাদের চৈতন্য লাভ হোক। এই চৈতন্য যদি লাভ হয় তাহলে আমাদের যে অচৈতন্য আমরা হয়ে রয়েছি, আমাদের জ্ঞান হবে, বুদ্ধি হবে, বিবেক বৈরাগ্য হবে। সেই আশীর্বাদ তিনি করেছেন, সেই বর তিনি প্রদান করেছেন। সেই জন্য তিনি আত্মপ্রকাশে মানুষকে অভয় প্রদান করেছেন। আত্মপ্রকাশে অভয় প্রদান বলে স্বামী সারদানন্দজি মহারাজ বলছেন। আর এটা তাঁরই আরেকজন শিষ্য স্বামী শিবানন্দ মহারাজ বলছেন যে শ্রীরামকৃষ্ণদেব শুধু কল্পতরু হয়েছিলেন শুধু ওই দিনে নন, তিনি চিরকল্পতরু, নিত্য কল্পতরু, তিনি প্রতিদিন কল্পতরু হয়ে তিনি মানুষকে আহ্বান করছেন। তার কাছে যারা তখন এসেছেন, বিভিন্ন ধর্মের মানুষ এসেছেন, খ্রিস্টান ধর্মের মানুষ এসেছেন, মুসলিম ধর্মের মানুষ এসেছেন, হিন্দু ধর্মের মানুষ এসেছেন, সারা পৃথিবীর মানুষ তাদের কাছে এসেছেন, তিনি আলিঙ্গন করে নিয়েছেন সবাইকে। যত মত তত পথ বলেছেন তিনি, তাদেরকে সবাইকে উদ্ধার করে দিয়েছেন। এবং শুধু তাই নয়, তিনি বলেছেন ভগবান মানুষের মধ্যে ভগবান রয়েছে, মানুষকে পুজো করতে হবে, মানুষের সেবা করতে হবে, এই বলে তিনি প্রচার করে দিয়ে গেছেন। তো সেই জন্য তিনি যেন কল্পতরু এখনো আমাদেরকে আশীর্বাদ করে যাচ্ছেন, কল্পতরু হয়ে তোমাদের সব চৈতন্য হোক, তোমরা জ্ঞান লাভ করো। আর তিনি আরেকটা কথা বলেছেন, যারা এখানে আসবে তাদের এইটাই শেষ জন্ম, তারা মুক্তি লাভ করবে, চির আনন্দ, অনন্ত আনন্দের অধিকারী হয়ে যাবে, তাদের শেষ জন্ম, তারা মুক্তি লাভ করবে। এখানে আসবে মানে এখানে বলা হচ্ছে শ্রীরামকৃষ্ণের ভাব যারা গ্রহণ করতে পারবে। শ্রীরামকৃষ্ণের ভাব কি না, যত ধর্ম যত মত তত পথ, উদার ভাব, সেখানে কোনো গোঁড়ামি নেই, সবাই তার কাছে আপন।
সবার সারা পৃথিবীর মানুষ তার কাছে আপন। এই ভাব মানুষের মধ্যে ভগবান আছে, এই তার ভাব, অনন্ত ভাবময় শ্রীরামকৃষ্ণ। তার ভাব যারা গ্রহণ করবে তাদের অবশ্যই মুক্তি লাভ করবে। তো আজকে এই কল্পতরু দিনে যারা এখানে পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যারা কামারপুকুরে এসেছেন, যারা দক্ষিণেশ্বরে এসেছেন, যারা কাশীপুর উদ্যানবাটিতে গেছেন এবং ভারতবর্ষের আমাদের সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ মিশন আছে, সেখানে সর্বত্রই এই দিনটি পালন করা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ তাদেরকে আশীর্বাদ করে গেছেন, যেখানেই থাকুন না কেন সবাই চৈতন্য লাভ করুক। আমিও তার চরণে আমার অন্তরের প্রার্থনা, আজকের দিনের আমার এই প্রার্থনা, সারা বিশ্বের মানুষ শান্তি এবং আনন্দ লাভ করুন। সবাই ভালো থাকুন।